তারা বাংলাদেশের উপকার আসতে পারে না, টাকা মানুষ টাকা জনগণের উপকার আসতে পারে না। সারা বাংলাদেশের মানুষ জনগণ তাদেরকে ধিক্কার দিচ্ছে। তাদের চাঁদাবাজি করুন, তাদের কর্মকাণ্ডের করুন, তাদের অর্থ উপার্জন হয়ে গেছে।
আপনারা জানেন জনাব আমিনুল ভাই ছিল স্বৈরাচারী শেখ হাসিনার আতঙ্ক।
এখন তারা মেয়ে মানুষের দিকেও তাদের নজর এসেছে। ভাইরা আমার, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আমিনুল ভাইয়ের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর বিএনপির ছাব্বিশটি থানা, একাত্তরটি ওয়ার্ড, ছয়শো বিশটি ইউনিট উজ্জীবিত সুসংগঠিত ছিল এবং ঢাকা শহরে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে।
আমরা বলতে চাই, এই রূপনগর পল্লবী তথা ঢাকা মহানগর, এই রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা গাড়ি চলাচলের জন্য রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা ছেড়ে দেন।
এবং আমিনুল হক ভাইয়ের ইমেজ, ক্লিন ইমেজের একজন রাজনীতিবিদ, ওনার যে পপুলারিটি, ওনার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে কিছু কুচক্রী মহল ষড়যন্ত্র করে এই অপবাদ এবং মিথ্যা বানোয়াট যে মামলার কথা আপনি বলেছেন, সেটা মূলত হচ্ছে এনসিপি একটা নতুন তরুণ দল, আমরা তাদেরকে আগেই স্বাগত জানিয়েছি, কিন্তু ওই তরুণ দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রক্তের উপর বসে যে এনসিপি তৈরি করেছে, তারা তাদের রক্তের সাথে বেইমানি করেছে।
অতএব অতএব এই কথা না শুনে যারা স্লোগান দিচ্ছে তাদের কিন্তু দেখতেছি আমরা, যে স্লোগান দিবে তাদের ব্যবস্থা কোনো স্লোগান একদম চুপ করে বক্তব্য শোনো।
তারা আওয়ামী লীগের দোসরদেরকে দিয়ে এই দল গঠন করে বিএনপিকে মিথ্যা অপবাদ দিয়ে একটা ফায়দা লুটতে চায়।
নেতৃবৃন্দ, আপনারা জানেন এই আমিনুল হক ভাইকে নিয়ে যে মিথ্যা বানোয়াট যে বক্তব্য দেওয়া, আমাদের সকলের অত্যন্ত হৃদয়ের স্পন্দন ঢাকা মহানগর উত্তর বিএনপির বারবার যিনি সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন, বর্তমানে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করছেন সেই জনরঞ্জিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হককে কেন্দ্র করে এনসিপি, আপনারা জানেন যে একটি রাজনৈতিক
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা দিয়েছেন, ওটাকে বাস্তবায়ন করতে যেয়ে ঢাকা মহানগর উত্তর উত্তর মহানগরের আহ্বায়ক জনাব আমিনুল হক ভাই এবং সদস্য সচিব জনাব মোস্তফা ভাইয়ের নেতৃত্বে এই ঢাকা মহানগর উত্তর আজকে অনেক সুসংগঠিত, অনেক সুশৃঙ্খল এবং শক্তিশালী। আপনারা দেখেছেন তারেক রহমানের সকল নির্দেশ বাস্তবায়নের জন্য তারা আপ্রাণ চেষ্টা করে গেছেন।
এই কোন স্লোগান দিবেন মিঠু, শোনো, বক্তৃতা দিবি না, চুপ থাকো, এই কেউ স্লোগান দেবেন না।
তাদের এই উন্নয়নে ঈর্ষান্বিত হয়ে একটি মহল তাদেরকে মানে তাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
একটি রাজনৈতিক সংগঠন যারা কিছুদিন আগে চাকরির জন্য